এখন এই মুহূর্তে যত দ্রুততম সময়ের মধ্যে বিচারিক প্রক্রিয়া আইন প্রক্রিয়ার ফলো করে আপনার মুফতি ফাইজুল করিমকে মেয়র ঘোষণা করুন না হয় আপনারা যে দুইজন মেয়রকে ঘোষণা করেছেন সেটাও জাতিসংঘ চর্মনায় বিশ্বাস ফয়জুল করিমকে মেয়রের দাবিতে এবার তার মরিদরা উঠে পড়ে লেগেছেন এবং এ নিয়ে আলোচনা সমালোচনার জ্বর উঠেছে এবং অনেক বিএনপির নেতা কেউ দেখা যাচ্ছে এই ডক্টর ফয়জুল করিমের যে মেয়র পদপ্রার্থী ছিলেন তাকে এখন মেয়র ঘোষণা করার জন্য বাধ্য করা হচ্ছে সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার যদি তাকে মেয়র ঘোষণা করে তাহলে জনগণ মেনে নেবে কিনা এবং অচিরেই কি তিনি সুখবর শুনবে কিনা প্রেসক চরণ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন ডাক্তার ফয়জুল হক আমরা তার আলোচনাটি শুনবো তারপরে থাকছে বিস্তারিত আলোচনা তিরির কাছে প্রশ্নবিদ্ধ হবে স্বার্থের জন্য আমার ভালো লাগছে আমার দলের একজন মেয়র রয়েছে আরে ভাই আমার যেমন ভালো লাগে আর একজনের জন্য আপনার কেন ভালো লাগে না এত বৈষম্য কেন আমাদের এই সমাজের এই বৈষম্য দূর করতে হবে অতএব এই বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠার জন্য আর কেউ কথা বলুক আর না বলুক আমার রক্তে যতক্ষণ পর্যন্ত শিহরণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি বলেই যাব। আমি আজও বলছি চর্মনার পীরের ভাইকে মেওয়ার ঘোষণার মধ্য দিয়ে ইনসাফের বাংলাদেশ কায়েম করুন গণমানুষের নেতা হুজুর হইতে পারবে না ইসলামওয়ালা হইতে পারবে না দাঁড়িওয়ালা হইতে পারবে না আর ওইটাকে ভাঙার জন্যই আমার জন্ম হয়েছে যে না দাড়িওয়ালা টুপিওয়ালা ইসলামওয়ালা অন্য মানুষ স্বাভাবিক সকল মানুষের সম অধিকারই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে চর্মনায়ের পীর সাহেবের ভাই ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়বে আমির মুফতি ফয়জুল করিম সাহেবকে মেওয়ার ঘোষণা করার মধ্য দিয়ে প্রমাণ হবে যে বাংলাদেশে আইনের শাসন আছে কিংবা বাংলাদেশের দল নিরপেক্ষ অবস্থান এই সরকার গ্রহণ করতে পেরেছে আমি স্পষ্ট ভাষায় এই কথাটা এজন্য বলতে চাই এই সরকারকে প্রমাণ করতে হবে যে সরকার বৈষম্যের ঊর্ধ্বে সমগ্র নাগরিকের জন্য সমান অধিকার এবং বাংলাদেশের রাজনীতিবিদদের সমান অধিকার সেটা এই সরকারকে প্রমাণ করতে হবে আর যদি এই সরকার মুফতি ফয়জুল করিম সাহেবকে মেয়র হিসাবে আইন বিচার প্রক্রিয়ার মাধ্যমে ঘোষণা করতে না পারে তাহলে বুঝতে হবে বাংলাদেশে সকলের জন্য আইন থাকলেও সকলের জন্য স্বাধীনতা কিংবা বিচার থাকলেও সকলের জন্য অধিকার থাকলেও রাজনীতিতে সমাজনীতিতে এই দেশের সকল কর্মকাণ্ডে আলেমদের কোনো গুরুত্ব নাই এবং আলেমদেরকে বিশেষ করে বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশড হতে দিতে যে চায় না তার স্পষ্ট প্রমাণ হবে মুফতি ফয়জুল করিম সাহেবের মেয়র ঘোষণা হওয়া না হওয়ার মাধ্যমে আমি কথা কেন বললাম বললাম এজন্যই বাংলাদেশের আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে দুটি সিটি কর্পোরেশনে ইতিমধ্যেই দুইজন মেয়রকে ঘোষণা করা হয়েছে আইনি প্রক্রিয়ার মাধ্যমে এবং তাদেরকে যে কারণবশত মেয়র ঘোষণা করা হয়েছে এই কারণের চাইতে দ্বিগুণ বেশি কারণ চর্মণার পীরের ভাইয়ের জন্য প্রস্তুত আছে এই পীর সাহেবের ভাইকে নিয়ে আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে তাকে মেয়র ঘোষণা কেন করতে হবে সেখানে স্পষ্ট বলেছিলাম যে তাকে একজন নির্বাচন কমিশনার যখন মন্তব্য করতে গিয়ে বলে যে তিনি কি মারা গিয়েছেন না বেঁচে আছেন তিনি কি আদতে বেঁচে আছেন তিনি মারা যাননি তিনি তো মারা যাননি মানে তিনি মারা গেলেই একটা কার্যক্রম হবে আর মারা যাওয়া পর্যন্ত অপেক্ষা করবে যে তাকে মেরে ফেলা হচ্ছে কিনা এর চেয়ে বড় এভিডেন্স আপনার কি দরকার যে একজন প্রতিদ্বন্দ্বীকে নির্বাচন কমিশন কর্তৃক মেরে ফেলার চক্রান্ত হয়েছে এখন মারা গেল কি গেল না ভোট পেলো কি পেলো না কত পার্সেন্ট পেলো কত পার্সেন্ট বাসকে ঢুকতে দিল দিল না আওয়ামী লীগ কত পার্সেন্ট কাটলো সেটা তো আরো পরের হিসাব প্রথমেই নির্বাচন কমিশন তার সততার জায়গাটা নষ্ট করে ফেলেছে সেই সেন্সে এখানে যাকে ঘোষণা করা হয়েছে তাকে বাদ দিয়ে চরমার পীরকে ঘোষণা করা উচিত এটা একেবারে নৈতিক দায়িত্ব দ্বিতীয় যে বিষয়টি হয়েছে সেটা আপনারা দেখেছেন যে তার উপরে আক্রমণ করার পরে তাকে রক্ত ঝরানো হয়েছে সেখানে তাদের পোলিং এজেন্ট থেকে শুরু করে তাদের যারা নির্বাচনের ক্যাম্পেইন করবেন তাদেরকে সকল পদে পদে বাধা প্রদান করা হয়েছে এমনকি নির্বাচনের দিন তাদের নিজস্ব এজেন্টদেরকে বিভিন্ন সেন্টার থেকে বের করে দেওয়া হয়েছে দায়িত্ব পালন পর্যন্ত করতে দেওয়া হয়নি তার মধ্যেও তিনি সেখানে প্রতিদ্বন্দ্বী প্রার্থী হয়েছেন তথা তিনিই নির্বাচিত হতেন কিন্তু যেহেতু আওয়ামী লীগ তার শেখ হাসিনার আপন ভুবতবাইকে নির্বাচিত করেছে চর্মনার পীর সাহেবের সকল প্রভাব প্রতিপত্তি থাকা সত্ত্বেও স্থানীয় জায়গায় জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সেই জায়গায় জনগণের ভালোবাসায় শীত্ত চরমনায় দরবার থাকা সত্ত্বেও বরিশালের মধ্যে সবচাইতে সম্মানিত একটি যতগুলো পরিবার আছে তার মধ্যে অন্যতম একটি পরিবারের সদস্য থাকা সত্ত্বেও তাকে অনির্বাচিত করেছে তাকে নির্বাচনে জয়যুক্ত করা হয়নি এ কারণেই তাকে এখন এই মুহূর্তে নির্বাচিত ঘোষণা করা উচিত আপনারা জানেন ঢাকার সিটি কর্পোরেশনের ইতিমধ্যেই ইশাক সাহেবের জন্য গেজেট পর্যন্ত প্রকাশ হয়ে গিয়েছে অন্যদিকে চরমানের পীর সাহেবের ক্ষেত্রেটা ঝুলিয়ে রাখা হয়েছে মনে হয় যেন আলেম সালাম মানে কালাম হইলেই ইসলামিক কিছু হইলি দাড়ি টুপি থাকলেই তার কোনো অধিকার নাই তাকে যে কোনো মূল্যে ঝুলিয়ে রাখো মূলা ঝুলিয়ে রাখা হয়েছে কেন রে ভাই এত মূলা ঝুলানোর তো কিছু নাই এই বাংলাদেশের জুলাই বিপ্লব যাদের কারণে হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের চর্মনার পীর সাহেবদের ভূমিকা অনেক আলোচনা থাকতে পারে সমালোচনা থাকতে পারে রাজনীতিতে কাকে নিয়ে সমালোচনা নাই এমন কোন সুফি সাধক দলটা আছে বাংলাদেশে যাকে নিয়ে আলোচনা সমালোচনা হয় না তো চরমনের পিসেবের দলকে নিয়ে আপনাদের এত চিল্লাপাল্লা তার দল এই করছে সেই করছে ভালো কথা চব্বিশের যে জুলাই বিপ্লবটা সাধিত করার জন্য যারা মাঠে নেমে ব্যানার টানিয়ে মিছিল করে সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা বোধটা কি এই যে তাকে আজকের আইনের কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতে হবে তাকে আজকে ওয়েট করতে হবে আজকে উচিত ছিল এই কারণেই সমাজে ভালো মানুষের জন্ম হয় না বুঝতে পেরেছেন আজকে উচিত ছিল চরমণের পীরকে পুরস্কৃত করা এ জাতির পক্ষ থেকে তাকে মূল্যায়ন করা কিন্তু সেই মূল্যায়ন তো করলেন না উল্টো তার নৈতিক প্রাপ্তি সেটাকে আপনারা দিচ্ছেন না আপনারা কি মনে করেন যে ওনার ওই মেয়রগিরি হলেই ওনার সম্মান বেড়ে যাবে না কিন্তু এটা তার দায়িত্ব এটা তিনি কেন ছেড়ে দিবেন তাদের সম্মানের চেয়ে হাজার গুণ বেশি আছে লক্ষ গুণ বেশি আছে তাদের প্রতি মানুষের ভালোবাসা আছে তাদের নিজস্ব মরিদ আছে তাদের নিজস্ব ফলোয়ার আছে তাদের জীবনে দশ পয়সা আপনার এই সরকারি ফান্ড থেকে খাওয়ার জন্য কেউ বসে থাকে নাই এবং আমি যতটুকু বিশ্বাস করি চরমানের পীরের ভাইকে যদি আজকের এই ফয়জুল করিম সাহেবকে মেয়র করা হয় বরিশালের ইতিহাসে যে কয়জন মেয়র ছিলেন তার চাইতে উনি দুর্নীতি মুক্তভাবে একটি সুন্দর সমাজ সেখানে প্রতিষ্ঠা করতে অবশ্যই ভূমিকা পালন করবেন আমি তাকে সরাসরি চিনি যেমনি যোগ্য দক্ষ আবার সেখানে গণমানুষের নেতা হিসাবে এখন সমস্যা একটাই গণমানুষের নেতা হুজুর হইতে পারবে না ওলা হইতে পারবে না দাঁড়িওয়ালা হইতে পারবে না আর ওইটাকে ভাঙার জন্যই আমার জন্ম হয়েছে যে না দাঁড়িওয়ালা টুপিওয়া ওলা, অন্য মানুষ স্বাভাবিক সকল মানুষের সম অধিকারই বাংলাদেশে প্রতিষ্ঠা করতে হবে আমি সে কথা বলতেছিলাম যে পীর সাহেবরা জুলাই বিপ্লবেও অবদান রেখেছে বাংলাদেশের সব দলের নির্যাতনের ইতিহাস শুনেছি কম বেশি আছে এদেশের জামায়াত ইসলামী বাংলাদেশের মতো গত ষোলো বছর কেউ নির্যাতনের শিকার হয়নি তাদেরকে মেরে ফেলা হয়েছে ১৩ জন সদস্যকে আপনার কি বলে ফাঁসির কাষ্টে ঝুলিয়ে দেওয়া হয়েছে আমি প্রতিবাদ করেছি দেশটির বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে জেলের মধ্যে বন্দি করা হয়েছে চিকিৎসা দেওয়া হয় না আমি প্রতিবাদ করেছি তো একজন সকল রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা কেন সমতার ভিত্তিতে এই জুলুম নির্যাতনকারী যে সকল দল আমি নাম বললাম তাদের ক্ষেত্রে আমরা কেন সমতা রক্ষা করব না আমাদের এই দলগুলোর মানুষদের প্রতি দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তারপরে জামাতের যাদের নির্যাতিত মানুষ তাদের প্রতি তারপর ইসলামী আন্দোলনের যারা নির্যাতিত মানুষ তাদের প্রতি আমাদের সমদৃষ্টি দেওয়া উচিত এবং বাংলাদেশের রাজনীতিতে তাদেরকে প্যাট্রনাইজ করা উচিত আমি কাউকে মাইনাস করে বাংলাদেশের উন্নয়ন কিংবা সমৃদ্ধকে বিশ্বাস করি না আমি মনে করি এই আগামীর বাংলাদেশ গঠন করতে হলে বিএনপি জামাত হেফাজত চরমনাই এই দলগুলোকে বিশেষ করে ইসলামী দল যারা আছেন তাদের ঐক্যের কোনো বিকল্প নাই কারণ সব মুনাফেকে ভরপুর হয়ে যাচ্ছে দিন দিন কিন্তু একমাত্র ইসলাম আমরা শুনছিলাম ডক্টর ফয়জুল হকের মুখ থেকে কথাগুলো এবং আমরা ইতিমধ্যে বুঝতে পেরেছি যে চর্মনাই বিশ্বকে যদি মেয়র ঘোষণা করা হয় তাহলে অনেকেই খুশি হবেন এবং অনেকেই তাদের মতো করে তারা যেভাবে বলছেন তাদের যে মত সেটি হয়তো তারা আনন্দে চিত্তে একটি পর্যায়ে চলে যাবে বা তারা তাদের জন্য সুবিধা হবে তবে এভাবে যদি তারা ঘোষণা করা শুরু করে অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার যদি যেই দাবি জানায় তাকেই যদি মেয়র ঘোষণা শুরু করে তাহলে আমরা দেখব যে যত সিটি কর্পোরেশন রয়েছে সবগুলো কিন্তু এভাবে আবেদন করব বিএমপির নেতা হোক জামাতের নেতা হোক অথবা স্বতন্ত্র পার্টি হোক তারা কিন্তু তারা আবেদন করে তাদের যে পথ সেটি কিন্তু তারা ছিনিয়ে নিতে সক্ষম হবে অতএব মুখে বললেই বা একটা আন্দোলনে নেমে গেলেই দশজনে দশজন নেতাকর্মী একটা আবেদন করবে আর এই সরকার মেনে নিবে এটি কিন্তু নয় এটি আসলে আমরা যারা মনে করতেছি এটি আসলে বোকার সাগরে আমরা বসবাস করছি